সালামু আলাইকুম। আমার জানের জান আমার আব্বাজান, মান্না ভাইয়ের আব্বাজান সিনেমা। হ্যাঁ, মান্না মান্না ভাই আসামের আব্বাজান সিনেমা। আমি মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা একটা একটা করে গল্প আপনাদের শোনাবো। কেন শোনাবো? কারণ আমি একজন মান্নার ভক্ত। মান্নার সিনেমা কেমন লাগলো, কোন সিনেমা কিরকম হইল, সেটা বলার অধিকার আমি রাখি, আপনিও রাখেন। কারণ আপনি মান্নার একজন ভক্ত হয়ে থাকলে অবশ্যই আপনি জানেন যে মান্নার কোন সিনেমা আপনার কাছে বেশি ভালো লাগছে, কোন সিনেমা একটু ইয়া লাগছে। আমার জানা মতে মান্নার এমন কোনো সিনেমা নাই যেটা আপনার ভালো লাগে নাই, এমন কোনো সিনেমা মান্নার হয় নাই যেটা আপনার ভালো লাগে নাই। একটা বিষয় বলি, আব্বাজান সিনেমাতে যখন মান্না ভাই সেই ছোটবেলার সিন দেওয়া হইল, ছোটবেলায় মান্না ভাই একটা চায়ের দোকানে চা খাইতেছিল, দুধুরা বাজায় গান কইতেছিল। হ্যাঁ, কি যেন গানটা, যাই হোক দাঁড়ান একটু মনে করতে দেন। ও, তোমার মরণ কালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন, থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন, থাকতে জীবন যায় না চেনা মানুষেরই মন। মনরে হে ও মনরে। আহ মান্না ভাই, আপনারে খুব মনে পড়ে ভাই, আপনারে খুব মনে পড়ে। আপনি চলে গেলেন, কিন্তু আমাদের মতো ভক্তদের ভেতরে কেমন জানি একটা দাগ লাগায় রেখে গেলেন যে আপনার মতো একটা নায়ক আর আমরা খুঁজে পাই না, আপনার মতো একটা নায়ক আর আমরা পাইতেছি না মান্না ভাই। আমরা অনেক মিস করি আপনারে। আপনার পুরানা সিনেমাগুলো দেখা দেখা, হ্যাঁ, আপনার সেই ইয়া আমরা পূরণ করি, আমরা খুব মিস করি মান্না ভাই। আপনার আব্বাজান সিনেমার মধ্যে আপনি দেখাইছেন সততা কারে বলে, আপনি দেখিয়েছেন একজন একজন আদর্শবান সন্তান কাকে বলে, একজন পিতাকে কতটা বেশি থেকে বেশি সম্মান করতে হয়। হুম মান্না ভাই, আপনার প্রত্যেকটা সিনেমা দেখলে আমরা বুঝতে পারি আপনি কেমন। আপনি আসলে অসাধারণ একজন নায়ক, একজন অসাধারণ নায়কের নাম মান্না ভাই। হ্যাঁ, মান্না ভাইয়ের যখন তার পিতার সাথে একটু ইয়া হয়ে গেল, সে আব্বাজান বুঝতে পারলো যে মান্না আর আমার সাথে থাকবে না, মান্না আর আমার সাথে থাকবে না। গল্পটা কি সুন্দর একটা পেঁচ লাগাইয়া দিল, দেখছেন? সে আব্বাজান যে এত আদর দিয়া এত লালন পালন করে বড় করলো, যে আব্বাজান মান্নারে ছাড়া বোঝে না, হ্যাঁ, ওটা হলো স্বার্থের বোঝা। ওইটা হলো সিনেমাতে বোঝাইছে, ওইটা হলো স্বার্থের বোঝা। মান্না ভাইকে এত আদর এত স্নেহ কেন করে? কারণ মান্না ভাই তার জন্য করে, তার জন্য সবকিছু করে, নিজের জীবন বাজি রাইখা ওই আব্বাজানের জন্য সব করে। আর সেই স্বার্থের কারণেই মান্না ভাইকে ওই আব্বাজানে ভালোবাসে আর কি। সিনেমার গল্পের কথা বলতেছি আমি। হুম, শেষ পর্যায়ে দেখা যায় ওই আব্বাজানই মান্না ভাইরে গুলি করে। ডায়লগটা কি ছিল ভাই? অসাধারণ না? হুম, অসাধারণ না? কে গুলি করছে ভাই? আব্বাজান, আব্বাজান মারছে, আব্বাজান মারছে। আহ, কি ডায়লগ ভাই, দেখেন একটা বার, এই একটা বার আবার দেখেন। হুম, মন খারাপ থাকলে একটা বার দেখে আসেন যান। কি ডায়লগ আব্বাজান সিনেমায়। গল্পটাও যেমন আব্বাজানের মতোই, অনেক অসাধারণ একটা গল্প, অসাধারণ একটা সিনেমা আব্বাজান। আব্বাজান, আম্মাজান, এই ধরনের কিছু কিছু সিনেমা মান্নার সুপার হিট, একদম হিটের উপরেই হিট, বুঝছেন একদম। আর কি বলবো ভাই, মান্না থাকলেই সুপার হিট, মান্না থাকলেই সুপার হিট। মান্না ভাই একটা সাক্ষাৎকারে বলছিল সে কিরকম একজন সাধারণ মানুষ, দেখছেন? বলছিল যে আমি একজন সাধারণ মানুষ, আমি টাঙ্গাইল এলেঙ্গায় আমার নিজ বাসা, সে জায়গায় আমি চাষাবাদ করি, মাছ চাষ করি। আমি ঢাকায় এসে সুপার হয়েছি, সুপার হিট, সুপারস্টার হয়েছি, নায়ক হয়েছি। তাই বলে সে যে তার অতীতের কথা ভুলে গেছে এমন কিন্তু না, তার ভিতরে অহংকার বলতে কিচ্ছু ছিল না ভাই।